আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার হাতে যে দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্যাক্সাসিন, একটা হচ্ছে ইরোকট। তো আপনারা যারা হাঁস মুরগির খামার করেন, আপনাদের এই হাঁস মুরগির খামারে এই দুইটা মেডিসিন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে আবার যদি দেখাই, একটা হচ্ছে প্যাক্সাসিন আর আরেকটা হচ্ছে ইরোকট। তো এই দুইটা মেডিসিন আপনারা কি কি কাজে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, আমি এইগুলো নিয়ে হচ্ছে এই ভিডিওতে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যারা হাঁস মুরগির খামার করি, আমাদের প্রায় সময় হচ্ছে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যাক্সাসিন। আর এই প্যাক্সাসিন মেডিসিনটা আপনারা কেন ব্যবহার করবেন সেটা নিয়ে হচ্ছে কথা বলবো। তো আমরা আমাদের খামারে, বিশেষ করে হচ্ছে যারা চীনা হাঁস পালন করি, আমাদের সব থেকে বড় আতঙ্কের বিষয় হচ্ছে চুনা পায়খানা। তো আমাদের খামারে যখন আমাদের চীনা হাঁসগুলো বা দেশি হাঁস, আপনি যে কোনো হাঁস পালন করেন না কেন, যখন দেখি যে এদের হচ্ছে চুনা পায়খানা দেখা দিচ্ছে, তখন কিন্তু আমরা অনেক আতঙ্ক হয়ে যাই। আমাদের অনেকের একটা ধারণা এরকম থাকে যে চীনা হাঁস অথবা দেশি হাঁস, যে কোনো হাঁসের যদি চুনা পায়খানা হয় তাহলে হচ্ছে এই হাঁসটা বাঁচবে না, এরকম একটা আমাদের ভুল ধারণা থাকে, যেটা হচ্ছে একান্তই মানে ইন টোটাল হচ্ছে ভুল ধারণা। এটা এই কথাটা আসলে কোনো ভিত্তি নাই। তো প্রথমে আসলে চুনা পায়খানাটা আসলে কেন হয়? চুনা পায়খানাটা হয় হচ্ছে আপনার ঠান্ডা থেকে। আর এই চীনা হাঁসের যত ধরনের সমস্যা হয়, প্রত্যেকটা সমস্যা হচ্ছে ঠান্ডা থেকে উৎপন্ন হয়। তো এই জন্য হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো যখন ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগার পর হচ্ছে দেখবেন যে হাঁচি দিবে, কাশি দিবে, দেন হচ্ছে আপনার হাঁসগুলো হচ্ছে চুনা পায়খানা শুরু করবে। তখন হচ্ছে আপনাকে অবশ্যই এই প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করতে হবে। আর আর কিছু কারণে হচ্ছে চুনা পায়খানা দেখা দেয়, সেটার কিছু খাবার আছে, সে খাবার মধ্যে প্রথম যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মাছের যে কাঁটা আছে অথবা মাছের যে আইস থাকে, সেগুলো হচ্ছে আমরা অনেক সময় উৎকৃষ্ট যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের হাঁস মুরগিকে দিয়ে ফেলি। তো আপনারা, এটা হচ্ছে আমার মানে বাস্তব অভিজ্ঞতা, কারণ আমি যখনই দেখছি যে আমার চীনা হাঁসগুলোকে হচ্ছে এই মাছের কাঁটাটা খাওয়াইছি, ঠিক সেই দিন থেকেই হচ্ছে এইগুলো হচ্ছে চুনা পায়খানা শুরু হয়ে যায়। মানে বেশি না, আপনার এখন যদি আপনি মাছের কাঁটা অথবা মাছের আঁশগুলো খাওয়ান, এক থেকে দুই ঘন্টা পরে দেখবেন যে আপনার হাঁসগুলো সবগুলো হচ্ছে চুনা পায়খানা করতেছে, আর বিশ্রী একটা ঘ্রাণ, মানে এরকম ঘ্রাণ আসতেছে। তো এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে মাছের কাঁটাটা যাতে আপনাদের চীনা হাঁসগুলো একদম এড়িয়ে চলে, এগুলো যাতে না খায়। আর আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে আপনার দেখবেন যে অনেক সময় যে আপনার ময়লা যে আবর্জনা থাকে, সেই ময়লা আবর্জনা থেকে যদি সেই ময়লা আবর্জনা খায়, তো এই কারণে হচ্ছে চীনা হাঁসের চুনা পায়খানা দেখা দিবে। তো যাই হোক, এই চুনা পায়খানাটা হওয়ার কারণে হচ্ছে আপনারা অবশ্যই এই প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করবেন। এই প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে দেন হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়াবেন। অথবা আপনাদের হাঁসগুলোকে হচ্ছে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে সাদা ভাত থাকে সেই সাদা ভাতের মাধ্যমে খাওয়াবেন। আচ্ছা, এখন আসি ইরোকটের বিষয়ে। এই ইরোকট মেডিসিনটা আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে কেন খাওয়াবেন, অথবা শুধু চীনা হাঁস না, যে কোনো হাঁসের ক্ষেত্রে। তো এইটার সমস্যাটা হচ্ছে আপনার যদি কখনো দেখেন যে আপনার হাঁস মুরগি সবুজ পায়খানা করতেছে, প্রথম হচ্ছে চুনা পায়খানাটা হওয়ার পর যদি আপনারা সঠিকভাবে ট্রিটমেন্ট করাতে না পারেন, দেন হচ্ছে পরবর্তীতে হচ্ছে আপনার সবুজ পায়খানাটা দেখা দিবে। তো আপনাদের খামারে যখন সবুজ পায়খানাটা দেখা দিবে তখন সাথে সাথে হচ্ছে আপনারা এই ইরোকট মেডিসিনটা ব্যবহার করবেন। আর এই ইরোকট মেডিসিনটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে আপনারা আপনাদের হাঁস মুরগিগুলোকে খাওয়াবেন। অথবা আপনার যদি অন্যভাবে যদি খাওয়াতে পারেন, যেরকম হচ্ছে সাদা ভাত, আমি আমার হাঁসগুলোকে হচ্ছে সবসময় সাদা ভাতের সাথে মিক্স করে আমি মেডিসিনগুলো খাওয়ানোর চেষ্টা করি। কারণ হচ্ছে ভাতের সাথে যদি দিই তাহলে হচ্ছে খাবারটাও নষ্ট হয় না এবং হচ্ছে চীনা হাঁস সম্পূর্ণ খাবার খায় এবং খাবারের সাথে সাথে হচ্ছে মেডিসিনটুকু খেয়ে নেয়। এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যেভাবে হোক আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন, ভাত দিয়ে হোক আর পানি দিয়ে হোক। আর এটা নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, অথবা খাবারের সাথে যদি দেন তাহলে পরিমাণ মতো খাবার নেবেন, খাবারের সাথে হচ্ছে এক গ্রাম পাউডার আপনারা মিক্স করে আপনাদের চীনা হাঁসগুলোকে হচ্ছে খাওয়াবেন। তো এই মেডিসিন, এই দুইটা মেডিসিন আপনাদের খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন এই ইরোকট এবং হচ্ছে প্যাক্সাসিন এই দুইটা মেডিসিন আপনারা আপনাদের খামারে রাখার জন্য, তাহলে ইনশাআল্লাহ আশা করি যে এখান থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আর আরেকটা জিনিস, চুনা পায় চুনা পায়খানার পরে সবুজ পায়খানা, সবুজ পায়খানা যদি আপনারা সঠিকভাবে ট্রিটমেন্টটা না করান তাহলে পরবর্তীতে কিন্তু আপনার দেখা গেছে যে হলুদ পায়খানা হবে, এবং হলুদ পায়খানা হলে আপনারা যদি সেটারও ট্রিটমেন্ট করাতে না পারেন তাহলে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলোকে একদমই মারা যাবে। সেখান থেকে কিন্তু চীনা হাঁসগুলোকে বাঁচানোটা খুবই টাফ। আর একবার চীনা হাঁস অসুস্থ হলে সেখান থেকে আসলে রিকভারি করাটাও কষ্ট। এই জন্য হচ্ছে সুস্থ অবস্থায় আপনারা চেষ্টা করবেন এই মেডিসিনগুলো খাওয়ানোর জন্য।